পেট্রোল ইঞ্জিন ও ডিজেল ইঞ্জিনের পার্থক্য কি? আমরা জানব ডিজেল ইঞ্জিন ও পেট্রোল ইঞ্জিনকে চেনার উপায় বা পার্থক্য। যেমন পেট্রোল ইঞ্জিন জ্বালানি হিসেবে পেট্রোল ব্যবহার করা হয়। পেট্রোল ইঞ্জিনে থাকবে carburettor, distributor, ignition coil, spark plug, A C pump. Carburettor type petrol engine. Petrol engine ওজনে হালকা হয়। পেট্রোল ইঞ্জিনে অটো সাইকেল কাজ করে। ডিজেল ইঞ্জিন জ্বালানি হিসেবে ডিজেল ব্যবহৃত হয়। ডিজেল ইঞ্জিনে কি কি থাকবে বা পেট্রোল ইঞ্জিনের পার্থক্য? High pressure pump, high pressure pipe, injector, nozzle ব্যবহৃত হয়। Low pressure pump, fuel gallery. Diesel ইঞ্জিনে ডিজেল সাইকেল কাজ করে। ডিজেল ইঞ্জিন ওজনে ভারী হয়। এটাই ডিজেল ও পেট্রোল ইঞ্জিনের পার্থক্য ও এই সকল পার্টসমূহ দেখে ডিজেল ইঞ্জিন ও পেট্রোল ইঞ্জিন চেনার উপায়। আসসালামু আলাইকুম।